অ্যালার্জির সমস্যা নিয়ে আপনি কি ঝামেলায় আছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অ্যালার্জি একটি সাধারণ কিন্তু জটিল সমস্যা। অ্যালার্জি হলো শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি অতি প্রতিক্রিয়া বা একটি হাইপার রিঅ্যাক্টিভিটি, যা ক্ষতিকর নয় এমন বস্তুতেও অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখায়, যেমন ধুলাবালি, খাবার, ওষুধ ইত্যাদি। শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষেরই কিন্তু অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির কারণ: ধুলাবালি বা ফুলের পরাগ, ওষুধ যেমন পেনিসিলিন, খাবার যেমন চিংড়ি, ডিম, বাদাম ইত্যাদি, পোষা প্রাণীর লোম, ছত্রাক, ফাঙ্গাস কিংবা গরম, ঠান্ডা অথবা ঘাম। লক্ষণ: হাঁচি, কাশি, চোখ চুলকানো, গা চুলকানো, শরীরে র্যাশ ওঠা বা ফুসকুড়ি ওঠা, শ্বাসকষ্ট, গলা বন্ধ হয়ে আসা, পেটের সমস্যা যেমন ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি। আর অ্যালার্জির সবচেয়ে ভয়াবহ রূপ হলো anaphylaxis বা অ্যানাফাইলেকটিক শক। এটা খুবই বিপজ্জনক এবং একদম হঠাৎ করে শুরু হওয়া একটা প্রাণঘাতী প্রতিক্রিয়া, অর্থাৎ আক্রান্ত ব্যক্তি এই অ্যানাফাইলেকটিক শকে কিন্তু মারাও যেতে পারেন। নির্দিষ্ট কোনো খাবার অথবা কোনো মেডিসিন কিংবা নির্দিষ্ট কোনো পোকামাকড়ের কামড়, এই জাতীয় জিনিস থেকে কিন্তু এই অ্যানাফাইলেকটিক শক হতে পারে। এর লক্ষণগুলো হচ্ছে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসা, শরীর ফুলে যাওয়া, ব্লাড প্রেশার অনেক কমে যাওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া। এই অবস্থায় কি করণীয়? দ্রুত EpiPen ব্যবহার করতে হবে। EpiPen হচ্ছে ইপিনেফ্রিন অটো ইনজেক্টর। যাদের এই ধরনের সমস্যা আছে তাদেরকে সবসময় এটা সাথে রাখতে হবে বা ক্যারি করতে হবে। আর EpiPen সম্পর্কে বিস্তারিত আপনি আপনার চিকিৎসকের কাছ থেকে জেনে নিতে পারেন। যখনই কোনো রোগীর বা কোনো পেশেন্টের অ্যানাফাইলেকটিক শক বা anaphylaxis এই জাতীয় রিয়াকশনের উপসর্গগুলো দেখা দেয়, দেরি না করে তাৎক্ষণিক তাকে নিকটস্থ হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে, কেননা দেরি করলে জীবন নাশের আশঙ্কা থাকে। অ্যালার্জির সাধারণ প্রতিরোধ এবং করণীয়: যে জিনিসগুলোতে আপনার অ্যালার্জি হয় সেই জিনিসগুলো এড়িয়ে চলা, ঘরবাড়ি পরিষ্কার রাখা, মাস্ক পরা, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া আর গুরুতর অ্যালার্জির ইতিহাস থাকলে সবসময় EpiPen সাথে রাখা বা EpiPen ক্যারি করা এবং প্রয়োজনে অ্যালার্জির টেস্ট করানো। টেস্টের মাধ্যমে জানা যেতে পারে যে কোন পার্টিকুলার বিষয়টি বা কোন জিনিসের কারণে আপনার এরকম allergic reaction হচ্ছে। অ্যালার্জি খুব ছোটোখাটো সমস্যা মনে হলেও এর ভয়াবহ রূপ হচ্ছে অ্যানাফাইলেকটিক শক। তাই অ্যালার্জির লক্ষণ দেখা দিলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে, সচেতন থাকতে হবে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে আর গুরুতর অ্যালার্জির ইতিহাস থাকলে EpiPen সবসময় সাথে রাখতে হবে। EpiPen হচ্ছে এক ধরনের কলমের মতো একটা জিনিস এবং যার মধ্যে ইমার্জেন্সি মেডিসিন ঢোকানো থাকে, যেটা এরকম একটি ভয়াবহ পরিস্থিতি বা হঠাৎ করে যদি আপনার অ্যানাফাইলেকটিক শক বা অ্যানাফাইলেকটিক রিয়াকশন হয়, তাহলে সেই ইমার্জেন্সি মোমেন্টে আপনার জীবন বাঁচাতে আপনাকে সাহায্য করবে। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.